বিশ্বজুড়ে জনপ্রিয় স্প্যানিশ ফুটবল ক্লাব রিয়াল মাদ্রিদের প্রিমিয়াম মেম্বার কার্ড পেয়ে চমক দেখালেন চট্টগ্রামের ফুটবল প্রেমী এক তরুণ সাজ্জাদ হোসেন রনি। প্রিয় ক্লাবের কাছ থেকে এমন সাড়া আর স্বপ্ন পূরণে অভিভূত তিনি। এবার সান্তিয়াগো বার্নাব্যুতে বসে একটি এল ক্লাসিকো দেখার স্বপ্ন রয়েছে তার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিশ্বজুড়ে স্প্যানিশ ফুটবল ক্লাব রিয়াল মাদ্রিদের ভক্ত সংখ্যা অগণিত। তাদের ভিড়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন চট্টগ্রামের এই ফুটবল প্রেমী। তার হাতে এখন জনপ্রিয় দলটির প্রিমিয়াম মেম্বার কার্ড। ফেব্রুয়ারিতে আবেদন, সাত মাস পর সেপ্টেম্বরে স্বপ্নপূরণ।
কার্ডটা পাওয়া আসলে মূলত আমার কাছে স্বপ্নের মতো ছিল, কারণ আমি যে দলের সাপোর্ট করি, যে দলকে এত বেশি পছন্দ করি, যে দলের জন্য এত বেশি লেখালেখি করি ফেসবুকে, সো ওই দলের কোনো একটা স্বীকৃতি পাওয়া বা ওই দলের মেম্বার হতে পারা, এটা খুবই গর্বের আমার কাছে।
ছোটবেলা থেকে রিয়াল মাদ্রিদে Ronaldo, Kaka, David Beckham, Cristiano Ronaldo, ডিমারিয়াদের খেলা দেখে ক্লাবটির প্রেমে পড়া। সেই ক্লাবের প্রিমিয়ার মেম্বার কার্ড প্রাপ্তি তার কাছে বিশেষ কিছু। এবার সান্তিয়াগো বার্নাবুতে বসে একটি এল ক্লাসিকো দেখার স্বপ্ন তার।
এখন আমার সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে আমি একদিন রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে সান্তিয়াগো বার্নাবুতে বসে একটা এল ক্লাসিকো ম্যাচ দেখব। এটা আসলে যত বাংলাদেশে না পুরো পৃথিবীতে যতগুলো ফুটবল প্রেমী আছে তাদেরই স্বপ্ন।
বিশেষ এই কার্ডধারীরা পান রিয়ালের ম্যাচ টিকিট কেনায় অগ্রাধিকার, ইভেন্ট উপভোগের সুযোগ, ক্লাবের সাথে সরাসরি যোগাযোগ, স্পোর্টস সামগ্রী ক্রয়ে ডিসকাউন্ট অফার সহ নানা সুবিধা। বাংলাদেশে এমন কার্ডধারী রিয়ালের অন্ধ ভক্ত আছে আরও অনেকে। ফুটবল খেলা খেলতে পারুক কিংবা না পারুক, কিন্তু ফুটবলকে ভালোবাসে এমন অনেকেই আছে। তেমনি ফুটবলের ভালোবাসার ক্লাবগুলোর মধ্যে একটি রিয়াল মাদ্রিদ। এই রিয়াল মাদ্রিদের ফ্যান কার্ড চায় এমন অনেক মানুষই কিন্তু বাংলাদেশে আছে। রনি সাজ্জাদের মতো তারাও চায় এই কার্ডের সুবিধা নিয়ে এল ক্লাসিকোর মতো একটি ম্যাচ মাঠে বসে উপভোগ করতে। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.